আসসালামু আলাইকুম। আমাদের প্রধানত তিনটি কারণে কানে ব্যথা হয়। একটা হচ্ছে আমরা যদি হঠাৎ করে আমাদের উচ্চতার পরিবর্তন হয় অথবা আমরা যদি পানির নিচে হঠাৎ করে চলে যাই, সেক্ষেত্রে কানে যদি পানি ঢুকে বা উচ্চতার তারতম্যের কারণে আমরা যখন বিমানে ভ্রমণ করি তখন আমাদের কানে ব্যথা হয়। আরেকটা কারণ হতে পারে শ্বাসতন্ত্রের আমাদের যদি কোনো ইনফেকশন হয় অথবা যদি আমাদের সর্দি থাকে বা কাশি থাকে, সেক্ষেত্রে আমাদের যদি নাক বন্ধ থাকে, সেক্ষেত্রে অনেক সময় আমাদের কানে ব্যথা হয়। আরেকটা আমরা দেখি যে কানে আমরা ওয়াক্স বলি, ইমপ্যাক্টেড ওয়াক্স, সেটা যদি কানের মধ্যে থাকে অনেক সময় কানের ইয়ার ক্যানেলটা ফুলে গিয়ে কানে ব্যথা হয়। এই ক্ষেত্রে আপনারা কখন নাক কান গলা বিশেষজ্ঞের কাছে আসবেন? আপনারা যদি এই ব্যথা 24 থেকে 48 ঘন্টার বেশি থাকে অথবা কান দিয়ে পুঁজ পানি যায়, আপনারা অবশ্যই নিকটস্থ হাসপাতালে নাক কান গলা বিশেষজ্ঞের কাছে আপনারা দেখা করবেন। আরেকটা আমরা দেখি শীতকালে টনসিলের ব্যথা হয়, অনেক সময় টনসিলের ব্যথা বারবার হচ্ছে, বাচ্চারা কমপ্লেন করছেন। তো টনসিলের ব্যথা হলেই কি আমরা সার্জারির জন্য গিয়ে যাব নাকি? আমাদের সার্জারির জন্য আমাদের যদি আমরা টনসিলের সার্জারি করতে চাই, আমাদের কয়েকটা বিষয় আমাদের লক্ষ্য রাখতে হবে। যদি এই টনসিল এক বছরে 5 থেকে 7 বার হয়, যদি টানা 3 বছর পাঁচবারের বেশি যদি হয়, আর যদি আমাদের টনসিল এতই বড় হয়েছে যদি শ্বাস নিতে আমাদের সমস্যা হয়, অথবা আমরা আরেকটা জিনিস বলি যে পেরিটনসিলার অ্যাবসেস, যদি টনসিল থেকে কোনো ইনফেকশন হয়ে পুঁজ পানি যায়, সেক্ষেত্রে টনসিল অপারেশন যদি এটা দুইবারের বেশি হয় সেক্ষেত্রে আমরা বলি। আর যদি টনসিল ইনফেকশন বারবার অ্যান্টিবায়োটিক খাচ্ছেন, ভালো হচ্ছে আবার হচ্ছে, সেক্ষেত্রেও আপনাদের টনসিল অপারেশন করা জরুরি। আরেকটা কারণ, যদি বাচ্চাদের বারবার টনসিলের কারণে স্কুলে যাওয়ার ব্যাঘাত ঘটে, সেক্ষেত্রে আমরা টনসিলের অপারেশন করলে ভালো ফল পেতে পারেন। তো আপনারা যদি মানে এরকম টনসিলের ক্ষেত্রে বারবার সমস্যা হচ্ছে, বারবার আপনারা কোনো ফার্মেসি থেকে ওষুধ কিনে খাচ্ছেন, অ্যান্টিবায়োটিকের ডোজ অল্প খাচ্ছেন, বেশি খাচ্ছেন, এরকম করে বারবার যদি আপনারা ইয়ে করেন, তখন মানে এমন একটা পর্যায়ে চলে যায় যখন এখান থেকে টনসিল থেকে অনেক অনেক সময় রেট্রোফ্যারেঞ্জিয়াল অ্যাবসেস, পেরিফ্যারেঞ্জিয়াল অ্যাবসেস হয়ে এটা জীবনের জন্য ঝুঁকিকরও হয়। সেক্ষেত্রে আপনারা অবশ্যই আপনাদের নিকটস্থ নাক কান গলা বিশেষজ্ঞের সাথে অবশ্যই যোগাযোগ করবেন।